একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। হায় অগণন প্রাণের দামে বীর বাঙালির রক্ত ঘামে, হায় অগণন প্রাণের দামে বীর বাঙালির রক্ত ঘামে, বিশ্ব শোভায় লেখা হলো বিজয় সচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি পাখির গানে, একটি ফুলের ঘ্রাণে, কলকলিয়ে একটি নদী বয়। সুনীল আকাশ জুড়ে ওই বিজয়কে তো নূরে দেয় বলে দেয় আমার পরিচয়। ও একটি পাখির গানে, একটি ফুলের ঘ্রাণে, কলকলিয়ে একটি নদী বয়। সুনীল আকাশ জুড়ে ওই বিজয়কে তো নূরে দেয় বলে দেয় আমার পরিচয়। আজ উড়ায় এসো এই পতাকা, রক্তে যেথায় বিজয় আঁকা। উড়ায় এসো এই পতাকা, রক্তে যেথায় বিজয় আঁকা, রক্তে যেথায় লেখা হলো বিজয় সচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় আনলো বহে লক্ষ প্রাণে হাসি, পরাধীন এক জাতি পেল মুক্তি অবিনাশী। একটি বিজয় আনলো বহে লক্ষ প্রাণে হাসি, পরাধীন এক জাতি পেল মুক্তি অবিনাশী। বিজয় রাঙা আলো দেয় দূর করে সব কালো, বিজয় মানে মুক্ত স্বাধীন দেশ। ডিসেম্বরের ষোলো সেই চূড়ান্ত জয় এলো, উঠল হেসে প্রিয় বাংলাদেশ। ও বিজয় রাঙা আলো দেয় দূর করে সব কালো, বিজয় মানে মুক্ত স্বাধীন দেশ। ডিসেম্বরের ষোলো সেই চূড়ান্ত জয় এলো, উঠল হেসে প্রিয় বাংলাদেশ। আয় কৃষক শ্রমিক জেলে তাঁতি একসাথে সব হয়ে সাথী, কৃষক শ্রমিক জেলে তাঁতি একসাথে সব হয়ে সাথী, গড়তে সোনার দেশটা সবে হই যে একত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র।
হায় অগণন প্রাণের দামে বীর বাঙালির রক্ত ঘামে, হায় অগণন প্রাণের দামে বীর বাঙালির রক্ত ঘামে, বিশ্ব সভায় লেখা হলো বিজয় সচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র। একটি বিজয় একটি পতাকা, একটি স্বাধীন মানচিত্র।